বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি আপুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করলাম। আর এই যে আজকে বাহিরের পরিবেশ জুম্মার দিনে, মাশাআল্লাহ দিলে অনেক কিছু এসেছে। আম এসেছে, কাঁঠাল এসেছে, পেয়ারা এসেছে, আনারস, লটকন, আরও অনেক কাঁচা সবজি এসেছে। তো বাবা ছেলে এই যে নামাজ পড়ে বের হলো, আমি এখান থেকে দেখতে পারছি। তো ছেলের মন খারাপ, ছেলে কাঁদতে কাঁদতে গিয়েছে, এটা তো দেখতেই পেরেছো, কেননা তার চুল কেটে দিয়েছি, সেই জন্য তার মনটা খুবই খারাপ। সে মন খারাপ করে জুম্মার নামাজ পড়তে গেল। তো আমি বললাম, বাবা টুপি দিয়ে মাথাটা ঢেকে যাও। তো সে স্কুলে কিভাবে যাবে, এখন সে খুব টেনশনে আছে যে আম্মু আমি স্কুলে কিভাবে যাব, আমাকে সবাই টাক বলবে। তো আমি বললাম ঠিক আছে, তোমার চুল উঠে যাবে বাবা, মন খারাপ করো না। তো বাবা ছেলেকে জুম্মার নামাজ পড়তে পাঠিয়ে দিয়ে আমি এই যে দুপুরে রান্না শুরু করে দিয়েছি। আজকে রান্না করব রুই মাছ ভুনা করব, আর রান্না করব আমারই পছন্দের চিকেন নারিকেল। কিছুদিন আগেও রান্না করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, আজকেও রান্না করছি, কেননা এই খাবারটা আমার খুবই পছন্দের। আর যারা আদা ছুলতে খুব বিরক্ত মনে করো, তারা কিন্তু খুব অল্প সময়ে প্রায় 1 কেজি আদা ছুলে নিতে পারো। এই সহজ টিপসটা যদি কেউ ফলো করে থাকো তাহলে। তো এই যে আদাটা এভাবে নিয়ে তারপরে একটা চামচ দিয়ে এভাবে কিন্তু করলে আদাটা খুব সুন্দর করে ছুলে যায়। আদার উপরে যে খোসাটা আছে সেটা দেখো কত সুন্দর করে উঠে আসছে। আর এভাবে খুব দ্রুত অল্প সময়ে তোমরা প্রায় 5 মিনিট ভিতরে 1 কেজি আদা পরিষ্কার করে নিতে পারো। তো অবশ্যই টিপসটা ফলো করে দেখবে। আর এই তো চলে এসেছে বাবা ছেলে জুম্মার নামাজ পড়ে। তো আমি আদা ছুলে পরিষ্কার করে রেখে দিলাম। আর এদিকে ছেলে কোথায়, ছেলেকে খুঁজে বেড়াচ্ছি। তো সে আমাদেরকে সারপ্রাইজ দিবে। সে আমাদের জন্য কোথাও থেকে আসলে এই যে পলাই থাকে, দেখো উপরে উঠে গিয়েছে। তো আপুদের জন্য সে আইসক্রিম এনেছে। তো আমি বললাম কি এনেছো আজকে? তো এই যে বললো যে সবার জন্য কোন আইসক্রিম এনেছি। তো আজকে আর আমাদের এই আইসক্রিমটা খাওয়া হবে না, কেননা খুব দেরি হয়ে গিয়েছে, কাজের ঝামেলা, তারপরে তার যে টিচার এসেছে সেজন্য আর আইসক্রিম খাওয়া হয়নি। পরবর্তীতে যদি খাই, খেলে অবশ্যই শেয়ার করব।
আর এই তো আমার মাছ ভাজা কিন্তু প্রায় হয়ে এসেছে। আজকে মাছের কাটাকুটো ভুনা করব। মাছের লেজ, এক পিস মাছ আর মাথা, এইগুলোই দিয়ে আজকে ভুনা করব। তো খুবই সিম্পলভাবে আজকে দুইটা রান্না করব। আজকে আর গরুর গোশ রান্না করব না, কেননা গরুর গোশ খেতে খেতে আর ভালো লাগছে না। তো এই তো আদাগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবার ব্লেন্ড করে নিলাম। আর এখানে প্রায় হাফ কেজি আদা আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তো এবার এটা আমি একটা বাটিতে রেখে দিব, আর অনেক দিন চলে যাবে আমার এই আদাটা। আর এখন এই যে মাছটা ভুনা করে নিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আর এদিকে আমি সব মশলাগুলো একসাথে পেস্ট করে নিব। যদি আমরা বাটা মশলার টেস্ট পেতে চাই তাহলে অবশ্যই এই পদ্ধতিটা ট্রাই করে দেখব, এটা কিন্তু দারুণ লাগে এভাবে মশলাটা করে রাখলে। তাহলে মনে হয় পাটায় বেটে তারপরে মাছটা ভুনা করেছি বা মশলা দিয়ে ভুনা করেছি। তো এই যে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে এবার আমি এই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, না হলে মশলাটা পুড়ে যাবে। তারপরে কিন্তু এটা ভালোভাবে ভুনা করে নিব। তো মশলাটা যত সুন্দর কষানো হবে রেসিপিটাও কিন্তু ততটাই টেস্টি হবে। তো এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিব, আর একটু ঝোল ঝোল করব, মাখো মাখো করব না, কেননা ওই যে বললাম গরুর গোশ খেতে খেতে আর কিছুই ভালো লাগছিল না। তো বাচ্চারা একটু ভুনা হলে বাচ্চারা কিন্তু খেতে পছন্দ করে, তো সেজন্য একটু মাছ ভুনাটা করলাম। তো আজকে দুপুরে সবাই খেয়ে বলছে, আম্মু দুটো রেসিপি দারুণ হয়েছে, আমরা পেট ভরে ভাত খেয়েছি। তো ওরা যে জিনিস পছন্দ করে সেই জিনিসই আমি সবসময় রান্না করার চেষ্টা করি। আর এই তো আমার কিন্তু এই যে ঝোলটা বলক এসেছে, এবারে আমি এই যে মাছগুলো ছেড়ে দিচ্ছি এক এক করে। আর এদিকে মাছ ভুনা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি এই যে মুরগির মাংসটা, মুরগি গোশটা এখন আমি রান্না করে নিব। তো সব মশলাগুলো একসাথে পেস্ট করে নিয়ে তারপরে আমি গরম মশলা পেঁয়াজ একসাথে ভেজে নিয়েছি। এবার সেটার সাথে মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এদিকে নারকেলটাও আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মুরগির গোশটাও ধোয়া হয়ে গিয়েছে পরিষ্কার করে। এবার কিন্তু মশলার ভিতরে দিয়ে দিলাম, দিয়ে আমি সব একসাথে ভালোভাবে কষিয়ে নিব। তো এদিকে মুরগির গোশ আর নারকেল একসাথে কষানো হবে, দুটোই একসাথে কষিয়ে তারপরে আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। তো আজকে একটু ঝাল ঝাল করে রান্না করছিলাম। আর এদিকে মাছ ভুনা হয়ে গিয়েছে। আর আমার ছোট মেয়ে এখন প্রচুর ক্ষুধা লেগেছে, এখন তার প্লেটটা রেডি করে দিতে বলছে, সেইভাবে প্লেট রেডি করে তারপরে খাবে। তো এই যে বাটির ভাতটা কিন্তু এলোমেলো হয়ে গিয়েছে। আর এই যে মাছ ভুনাটা কিন্তু আমি টেবিলে দিয়ে দিলাম। এখন মাছ ভুনা দিয়ে আমার ছোট মেয়ে খেয়ে নিবে।
আজকে আমরা খুবই হালকা পাতলা নাস্তা খেয়েছি, ডিম পোস্ট আর পাউরুটি খাওয়া হয়েছে, সেই জন্য বাচ্চাটার ক্ষুধা লেগে গিয়েছে। তো পরবর্তীতে আবার এই যে সুন্দর করে তার প্লেটটা ডেকোরেশন করে দেওয়া হয়েছে, সে এবার সাজিয়ে নিবে। তো এবার তার প্লেটটা সে মনের মতো করে যে সাজিয়ে নিচ্ছে, মাছ ভুনা দিয়ে এখন ভাত খেয়ে নিবে। তো মাশাআল্লাহ দিলে কিন্তু খুব সুন্দর লাগছিল প্লেট সাজানো। আর এখন আমার এদিকে মুরগির মাংসটা কিন্তু কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এখানে আমি ঝোলের পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। যখন সুন্দর করে বলক উঠে আসবে অল্প কিছুক্ষণ রেখে তারপরে এখানে আমি গরম মশলা পাউডার ছিটিয়ে আমি নামিয়ে নিব। তো এই যে দেখো কত সুন্দর কালার হয়েছে। তো এখন বিসমিল্লাহ বলে তোমাদের ভাইয়া আর আমি এই যে খাওয়া শুরু করলাম। জুম্মার দিনে দুপুরে দুজন একসাথে বসে খাচ্ছি। তো মাশাআল্লাহ দিলে প্রথমে আমি নারকেলটাতে একটা কামড় দিয়ে দেখলাম যে এতটা ভালো লাগছিল, অনেক টেস্টি হয়েছে কিন্তু। তো এই হলো আমাদের জুম্মার দিনে দুপুরে রান্না বাড়া, আর এটা দিয়ে হবে আমাদের ইনশাল্লাহ দুপুরে খাওয়া দাওয়া। তো আমরা বসে পড়েছি, ওদিকে আয়ানের খাবারটা মাখিয়ে দিলাম, এখন আমি আমার ভাতটা নিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি মাছ ভুনা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। প্রথমেই একটা লেবুর রস চিপে নিলাম, লেবুর রসে এত সুন্দর ঘ্রাণ। আর এই যে নিয়ে নিয়েছি শসা আর মাছ ভুনা। তো প্রথমে মাছ ভুনা দিয়ে খেয়ে নিচ্ছি, এতটা মজা লেগেছে যে বলার বাহিরে। তারপরে ছিল লেবুর সুন্দর একটা ঘ্রাণ। তো মাশাআল্লাহ দিলে দুটো রেসিপি কিন্তু আজকে দারুণ ছিল, অনেক মজার হয়েছে দুটো রেসিপি, তোমরাও ট্রাই করে দেখবে মুরগির মাংস দিয়ে নারকেল। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আমাদের জন্য দোয়া করবে, আমিও আমার সকল ভাইয়া আপুদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।